মহাভাবনা ইউটিউব চ্যানেল যেভাবে ভিডিও বানায়, সে নিজে একটা ওয়েবসাইট ইউজ করে, সেটা কাউকে বলে নাই। তো আজকে আমি আপনাদেরকে বলবো কীভাবে সে ভিডিও বানায়। তো সে একটি তার মতো ভিডিও বা ইমেজ তৈরি করতে সে একটি ওয়েবসাইটের সাহায্য নেয়, কিন্তু সেই ওয়েবসাইটের লিঙ্ক কাউকে দেয় নাই, কাউকে বলেও নাই। তো সেই ওয়েবসাইটটি ছাড়াও আমরা বানাতে পারি। তো আমরা একটি রোনাল্ডো এআই লিখে সার্চ দিবেন, প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেখানে ইমেজ ক্রিয়েশন লেখা একটা ওয়েবসাইট আছে, ক্লিক করে ঢুকে যাবেন। তাহলে সেখানে সার্চ বক্সে লেখা আছে ইমেজ জেনারেটেড, তো সেখানে ক্লিক করে আপনারা ঢুকে যাবেন। সেখানে ক্লিক করে ঢুকলেই আপনাদের সামনে ইমেজ যে মনের মতো যে এরকমই হোক ইমেজ তৈরি করে নিতে পারবে। আপনাদের লিখতে হবে ভালোভাবে, নেট প্রবলেম থাকে এই জন্য। মহাভাবনা ইউটিউব চ্যানেলের মতো ভিডিও তৈরি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই চ্যানেলে মহাভাবনা ইউটিউব চ্যানেলে কাজ শিখব ইনশাআল্লাহ। আপনারা যারা মহাভাবনার মতো ভিডিও বানাতে চান অবশ্যই আমার এই চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন আর আমাকে কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো আপনারা কীভাবে ভিডিও বানাতে চান।
দেখা দেখা কমেন্ট করেন। তো একজন কমেন্ট করছে,
কি কিসে
তো কি ধরনের কমেন্ট হলো ভাই কিছু বুঝলাম না।
লাইভ
লাইভ করতেছি, 11টা হয়ে গেছে গা, ভিউ হইতেছে ভালোই।
ইসলাম মহাভাবনা অলরেডি।
যারা ভিডিও বানান তারা।